হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা 1x গেমে আছি, আর এখানে আমরা একটা গেম খেলবো, সেটার নাম হচ্ছে which game of Thrones, যেখানে কিন্তু আমরা সর্বোচ্চ 336 গুণ টাকা ইনকাম করতে পারবো। তো চলো আমরা গেমস অফ থ্রোনস খেলি, আর আমাদের টাকাকে যত পারি গুণ করে নিই। তো গেমটা শুরু করার আগে প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে বাজি ধরতে হবে। আমি হচ্ছে 500 টাকা ইনভেস্ট করলাম। 500 টাকায় দেখো আমরা সর্বোচ্চ জিতবো কত, 1,74,840 টাকা পর্যন্ত জিততে পারি, যদি আমাদের কপাল হচ্ছে ভালো থাকে। তো চলো এখানে হচ্ছে সিলেক্ট করতে হবে আমাদের, হচ্ছে এইখানে হচ্ছে তোমার হচ্ছে ই বের করতে হবে, এই যে কি বলে এটাকে, কি বলে এটাকে, সীসা বলা যেতে পারে। তো এই যে দেখো 2 নাম্বারটাও জিতছি, আমাদের কিন্তু অলরেডি 770 টাকা হচ্ছে উইন হয়েছে। এই যে দেখো এখন হচ্ছে 996। এই দেখো পয়জন চলে আসছে, তো হেরে গেলাম। চলো আবার হচ্ছে ট্রাই করি, দেখা যাক। আরে এখানে 1200 টাকা আমি হচ্ছে উইথড্র করে নিব, আর রিস্কে গেলাম না। কিছু কিছু করে হচ্ছে ইনকাম তো করতে হবে, একবারে তো হচ্ছে হুট করে কিন্তু এত টাকা কিন্তু খাওয়া যাবে না। এই কারণে অল্প অল্প করে। ভাইরে ভাই, যে সাউন্ডটা দেয় ভয়ই লাগে, পুরো হন্টেড হ্যাঁ করে।
তো এখানে 2010 টাকা আমি এটা উইথড্র করবো, আর রিস্কে যাব না। তো আসলে এটা মিউজিকটা কিন্তু মারাত্মক ভাই, আমার কাছে কিন্তু জোশ লাগতেছে, মানে পুরো ভয়ই লাগতেছে আর কি। তা যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। আর আরেকটা ধাপে গেলে আবার 2000 টাকা চলে যেতাম। কাকে আইসা দেখি খুব ঝামেলা করে। দেখি এবার কাক আমাকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। 2000, এবারও 2000 পর্যন্ত গেছিলাম, কিন্তু পরে গিয়ে আটকাই গেছি। আরে ভাই, তো সবাই যদি ভয় পাও, ভয়ের কোনো কারণ নাই। টাকা ইনকাম করতে গেলে একটু কোনো ভয় পেতেই হবে। আর 1xBet-এ হচ্ছে ভয় বলতে কিছু নেই, এখানে তোমরা নির্দ্বিধায় টাকা হচ্ছে ইনভেস্ট করতে পারো। আশা করি ভালো প্রফিটও করতে পারবা। আর সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। আর আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো সবাই Promo কোডটা অন্তত ভুলে যেও না। এখন 1200 টাকায় উঠাই নেব, পরে রিস্কে যেতে চাই। এখন 770 টাকা উঠাবো। ছোট ছোট করে হচ্ছে বেশি করে টাকা ইনকাম করতে হবে, ভাবতেছিলাম। সাউন্ড তো এই যে দেখো, ছোট ছোট করে জিততে পারো। আর তোমরা যদি রিস্ক নিতে চাও অবশ্যই একদম শেষ সীমানা পর্যন্ত যেতে পারো। আমার এখানে যেমন ম্যাক্সিমাম হচ্ছে 1,74,000 টাকা পর্যন্ত আমি কিন্তু জিততে পারবো, যদি আমি ওই লেভেল পর্যন্ত যেতে পারি। কিন্তু আসলে ওই লেভেল পর্যন্ত যাওয়াটা প্রচুর রিস্ক।
তো তোমরা হচ্ছে একটু ট্রাই করতে পারো, রিস্ক তো নিতেই হবে জীবনে, রিস্ক না নিলে তো হচ্ছে বেশি টাকা ইনকাম করা যাবে না। তো রিস্ক নাও, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। আর সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো, TIGERBET77। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।